যে রেলগেট তার মাঝখানে বেহাল রাস্তা এবং এই বেহাল রাস্তার জন্য আজকে সালার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে বিক্ষোভ দেখানো হলো বাস যাচ্ছে আমি একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে কি অবস্থা একটা বড় যে গাড়িগুলো যায় এবং তাদের অবস্থাটা কি রকম হয় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন তার নেতৃত্বে এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি দেখানো হলো কালকে আমরা চেষ্টা করব রেল যদি পারে কালকে আমাদেরকে বাধা দেবে আমরা আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় নেতা পশ্চিমবাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার বলিষ্ঠ সভাপতি অবরোধ সরকার এদের নির্দেশ সময় সর্বদাই চব্বিশ ঘন্টায় মানুষের পাশে থাকার নির্দেশ তাই মানুষের পাশে থাকার জন্য যদি কারোর সঙ্গে ঘাত প্রতিঘাতে আমাদের যুক্ত হতে হয় আমরা তার জন্য সদা প্রস্তুত আছি কালকে আমরা শুরু করব যদি রেল আমাদেরকে বাধা দেয় রেল যদি সত্তর তাদের পক্ষ থেকে ব্যবস্থা করে ভালো না করলে আমরা ব্যক্তিগতভাবে করব তারা যদি বাধা সৃষ্টি করে সেই বাধার সঙ্গে মোকাবেলা করা লড়াই করা আমাদের নেত্রীর আদর্শে আদর্শায়িত হয়ে নেত্রীর পথ ধরে আমরা সেই লড়াই করব। কারণ আমাদের নেত্রী সর্বত্রই লড়াই করতে জানেন সেই লড়াই আমাদের শিখিয়েছেন তার শিখানো পথেই আমরা দরকার হলে আর পি এফের সঙ্গে হোক রেলের সঙ্গে হোক জিআরপির সঙ্গে হোক আমরা লড়াই করে জনগণের স্বার্থে এই রাস্তা করব এবং এই দশ টাকা এবং তিরিশ টাকা সালার থেকে কাটোয়া যাওয়া একই ট্রেনে দশ টাকা তিরিশ টাকার এই ব্যবধান অতি সত্তর আমরা ঘোচাবই ঘোচাবো এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি সাধারণ মানুষের রাস্তা শুধু এই দিকেই নয় এই দিক থেকে শুরু করে যদি আমি ঘুরে যাই একটু ক্যামেরাম্যানকে বলবো দেখাতে এখানেও কতটা খাল এবং সঙ্গে কিন্তু এই দিকেও আছে অর্থাৎ ওই সামনে দু নম্বর রেলগেট এবং ঠিক উল্টো দিকটা অর্থাৎ উত্তর দিকে হচ্ছে এবং এই যে বাইপাসটা করা হয়েছিল যাতে কোনো রকম বাস অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে গাড়ি যাতে রকম রেল গেট কভার করতে না হয় তার জন্য এই রাস্তাটা করা হয়েছিল অ্যাম্বুলেন্স চালক তারা কি বলছে রাস্তায় যেতে কি অসুবিধা হয় রাস্তাটা খুবই খারাপ রাস্তাটা খারাপ যাতায়াত করা খুব কষ্ট হয় হ্যাঁ কাটোয়া সালার বৃষ্টি হলে খুব অসুবিধা হয় আমাদের কেন না যাতায়াত হয় কষ্ট এটাতে আবার কাঁদি যায় আবার এই রাস্তাটা তো মেন রাস্তা না এটাতে যেতে আমাদের খুবই কষ্ট হয় এই রাস্তাটা বৃষ্টি হলে একদম মানে পুকুরের মতো ডুবে থাকে এবার আমাদের রাস্তার উপরেই গাড়ি চালাতে যদি ডুবে থাকে তাহলে দেখতে অসুবিধা হয় সেই জন্য আমাদের পেশেন্টকে পরিষেবা দিতেও আমাদের কষ্ট হয় পেশেন্টের কাছে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাতে পারি না আপনার পেশেন্ট নিয়ে গেছিলেন তাই তো হ্যাঁ হ্যাঁ সালার হসপিটাল আমার নাম বিশ্বজিৎ হাট এই রাস্তা নিয়ে কি অসুবিধা আপনার কি অভিযোগ অভিযোগ আসতে অসুবিধা হয়েছে যেতে আসতে মানে এখানে তো বৃষ্টি টিষ্টি যখন হয় তখন একদম পুরো জলে সব বুঝে যায় তা না হলে আপনাকে তো ঘুরে যেতে হয় তাই তো ঘুরে যেতে হয় আপনার বাড়ি কোথায় ওই তো আগেই

চরম বেহাল অবস্থা হয়ে আছে এটা কেন্দ্র সরকারের বা রেল কর্তৃপক্ষের কোনো ভ্রুক্ষেপ নাই এই রাস্তাটা আপনারাও সকলে দেখেছেন যে কয়েকদিন আগে হওয়া রাস্তা অর্থাৎ কয়েকদিন আগে তৈরি হওয়া রাস্তার যে এত দুর্দশা হতে পারে সেটা কল্পনাও করা যায় না এবং তার জন্যেই এখানে পরশুতেও রাত্রিতে একটা দুর্ঘটনা ঘটেছে একটা আলোর গাড়ি উল্টে গিয়েছিল মানে এতটাই দুর্ঘটনা প্রবণ হয়ে আছে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে তাই আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি আমাদের সকলের প্রিয় নেতা কালকে আমরা অপূর্ব সরকার ডেভিড মহাশয়ের সঙ্গে আলোচনা করে তার অনুমতি আমরা ভরতপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ মানুষের সুবিধার্থে তাদের চলাচল যাতে সুন্দর হয় সুষ্ঠুভাবে তারা যাতে পথ চলতে পারে তারই প্রতিবাদে আমরা কিন্তু আজকে একটা প্রতীকী পথ অবরোধ করেছি কারণ প্রতীকী শব্দটা এই কারণেই বলছি কারণ আমরা যে রাজ্যে বাস করি আমাদের সর্বময় নেত্রী আমাদের সকলের জনগণ মন অধিনায়িকা পশ্চিমবাংলার অগ্নিকন্যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কখনোই চান না যে সাধারণ মানুষের কোনোভাবে ব্যাঘাত ঘটুক এই জন্যেই আমরা আজকে একটা প্রতীকী পথ অবরোধ করে সাধারণ মানুষকে জানান দিতে চাই যে কেন্দ্র সরকার এত নিম্নমানের কাজ করেছে কারণ কেন্দ্র সরকার বিগত ন বছর ধরে আর কয়েকদিনে দশ বছর পূর্ণ হবে দশ বছরে আমাদের গণতন্ত্রকে এতটাই ভঙ্গুর করেছে যে তার নিদর্শন আমরা এখানেই দেখতে পাচ্ছি যে নীতিহীন সরকার যে ধর্মান্ধতার সরকার আজকে গোটা দেশে তথা আমাদের পশ্চিমবাংলায় জাতিতে জাতিতে ভেদাভেদ সৃষ্টি করে তারা একটা ধর্মান্ধকরণ তৈরি করতে চাইছে কিন্তু তারা প্রকৃত জনগণের সাথে উন্নয়নের দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই আপনারা গতকালও মিডিয়া বন্ধুরা দেখেছেন কিনা জানি না আমরা সাধারণত ফটক ভেঙে পড়তে দেখি কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে কোনো দুর্যোগ নাই কিছু নাই আমরা হঠাৎ করে কালকে দেখছি যে ফটক ভেঙে পড়েছে অথবা এখান থেকেই বোঝা যাচ্ছে যে কেন্দ্র সরকার তাদের মনোনীত কেন্দ্রীয় এজেন্সি দ্বারা কত নিম্নমানের কাজ করাচ্ছে এতে আমাদের এই ব্লকের জনগণ তথা সমস্ত একদম বহরমপুর থেকে বর্ধমান কলকাতার মানুষ এই রাস্তায় যারাই যাতায়াত করে তারা খুবই সংকটের মধ্যে আছে তাই আমরা এখানে আজকে এই অবরোধ করেছি এবং তার সাথে সাথে একটা খুব দৃষ্টিকটু ব্যাপার কোভিড সিচুয়েশান থেকে আমাদের এখানে একই ট্রেন একই মানের ট্রেনে যাতায়াত করতে গেলে আমাদের এখানকার সাধারণ মানুষকে সালার থেকে যেতে গেলে কখনো তিরিশ টাকা দিতে হয় কখনও দশ টাকা দিতে হয় যদি দশ টাকাটাই যদি সঠিক ভাড়া ধার্য হয় তাহলে তিরিশ টাকা কেন দিতে হয় এই ব্যাপারে আমরাও রেল কর্তৃপক্ষর কাছে আমরা আবেদন করেছি যদি ওরা সত্তর এর বিধি ব্যবস্থা না করে তাহলে আমরা আগামী দিনে রেলের কাছে গিয়ে আমরা বৃহত্তর আন্দোলন প্রতিবাদ সংগঠিত করব। তাই আমাদের দাবি সাধারণ মানুষের জন্যে এই রাস্তা কেন্দ্র সরকার কবে করবে জানি না রেল কবে করবে জানি না কারণ সরকারিভাবে রাজ্য সরকার করতে গেলে অনেক লিডিকেশন আছে আমরা দলগতভাবে আজকে এই জায়গায় আমরা প্রতীকী পথ অবরোধ সভা করে গেলাম আমরা আগামীকাল থেকেই আমাদের ব্যক্তিগত দলগত প্রচেষ্টায় আমরা এই রাস্তা মেরামতির কাজ আমরা কাল থেকেই শুরু করব আপনারা শুনলেন এতক্ষণ এই স্থালার এক নাম্বার এবং দু নম্বর রেলগেটের মাঝখানে যে বেহাল রাস্তা তাই নিয়ে সাধারণ যারা পথচারী অর্থাৎ যারা বাইক চালাচ্ছে বাস চালক অ্যাম্বুলেন্স চালক তাদেরও বিস্তর অভিযোগ এই রাস্তা কবে রেল এবং রাজ্য সরকার তাদের টানা পড়েনে কবে ঠিক হয় সেটাই এখন লাখ টাকার প্রশ্ন মুর্শিদাবাদের থালার থেকে স্বপন কারিকর মুর্শিদাবাদ টুডে